বলার পর থ্রেট দিবে, তুই বাসা থেকে বের হ, তোকে আমি কি করি দেখিস। আমার যদি কোনো প্রকার বিন্দু পরিমাণ আমার গায়ে টাচ লাগে, অবশ্যই তোমরা বুঝে নিবা যে এই ক্ষতিগুলো আমাকে কে করতেছে, কারা করতেছে। তো তখন হচ্ছে আর কি সে আর কি বলে যে না আপু, আমি দুজনের সাথে কাজ করতে চাচ্ছি, তিশা আপুকে জিজ্ঞেস করছি এটা নিয়ে সমস্যা নেই। তো আমি আর কি বললাম যে না সমস্যা নাই ঠিক আছে, কিন্তু দুজনকে দিয়ে কাজ করলে একটা না একটা ঝামেলার সৃষ্টি হবে, কোনো একদিন না কোনো একদিন ঝামেলার সৃষ্টি হবে, অলরেডি ঝামেলা হয়েই গেছে। তো আমি বলছি যে তাহলে তুমি তিশা আপুকে দিয়ে কাজ করো, আমার পেমেন্টটাকে আমাকে ক্লিয়ার করে দাও, কারণ হচ্ছে আমি তোমার যেই ফোনটা যে দিতে বলছো ফোনটা হচ্ছে আমি দিয়ে দিব, আমারও তো একটা ফোন নেওয়া লাগবে, তোমার কাছে আমি যেহেতু 4000 টাকার মতো পাই সেই টাকাটা আমাকে দিও, আমি হচ্ছে তাহলে সেকেন্ড হ্যান্ড আমি এখান থেকে আরো আমার আব্বুর কাছ থেকে কিস্তিতে তুলে যেভাবে পারি একটা ফোন আমাকে ম্যানেজ করতে হবে, যেহেতু আমি অনেকগুলো প্রমোশনের কাজ নিয়ে নিছি। তো তখন আর কি বলতেছে যে আচ্ছা ঠিক আছে আমি তোমাকে 2000 টাকা দিব। আমি বলছি যে কেন আপু 2000 টাকা কেন? আপু আমার লস হয়ে গেছে অনেক, আমি ড্রেসের অত লাভ করতে পারি নাই, এখন আপু 2000 টাকাই দিব, তুমি নিও আপু, মানে এইভাবে আমাকে রিকোয়েস্ট করে বলতেছে। পরে বলছে যে আচ্ছা আপু তাহলে তুমি 2500 টাকা আর 500 টাকা বাড়াই দিও। পরে বলতেছে যে 500 টাকা না আপু 2000 টাকাই দিব। পরে বলছে যে আচ্ছা ঠিক আছে। তখন আর কি মানে ওই তিশার মানে কাজ করবে যে এই কথাটা নিয়ে একটু ওর সাথে আর কি আমার কথা কাটাকাটি এক পর্যায়ে। তো তখন আমি আর কি বলছি যে অবশ্যই আপু আমাকে ফাহিমকে যখন পাঠাবো অবশ্যই কিন্তু আমার টাকাটা নিয়ে পাঠাবা, তুমি 4000 টাকার থেকে আমার পেমেন্টটা 2000 টাকা নিয়ে আসছো, আর আগে দিছো 500, 2500 টাকায় তোমাকে আমি একটা লাইভ করে দিছি, এতগুলো ড্রেসে শুট করে দিছি, তার বিনিময়ে হচ্ছে আমাকে একটা ড্রেস দিছো আর হচ্ছে 2500 টাকা। তো আমি বলছি যে টাকা নিয়ে আসলে আমি ফোন দিবা, টাকা না আনলে আমি কিন্তু ফোন দিব না। এখন এই কথা বলা কি আমার ভুল হয়েছে? মানে একটা ফোন সে নিয়ে যাবে অথচ আমাকে পেমেন্ট দিবে না, আমার যে পেমেন্ট তার হাফও দিতে চাচ্ছে না সে। এখন এই কথাটা আমার বলা কি ওই জায়গায় একান্তই ভুল হয়েছে? আমাকে নরম পেয়ে যাতে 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 এই পর্যন্ত, মানে এইখান থেকে এই পর্যন্ত নিয়ে আসবে, আর আমি তাকে কিছুই বলবো না, আমি হচ্ছে তাকে বরণ ডালা দিয়ে একদম মানে বরণ করে নিব, মানে তার ভাই ভাই থাকলেই হচ্ছে আমি ভালো, মানে সে আর কি যা যা করতে চাইছে, যেমন আমাকে নিয়ে সবকিছু করতে চাইছে, সব ধরনের বিজনেস, আমাকে বলে অন্য কোনো তুমি ইয়াতে যাবা না, আমার সাথেই কাজ করবা শুধু। তো এত কিছু মানে বলার পরও সে হচ্ছে মানে আমি এই কথাটা বলছি লাস্টে যে আমার পেমেন্ট যদি না নেয় আমি কিন্তু ফোন দিব না, এটা আমি ভালোভাবেই বলছি, কারণ তার সাথে আমার কোনো কথা কাটাকাটি কোনো।
তারপর সে বলে এটা কোনো কথা বললাম।
হ্যাঁ আমাকে তখন বলতেছে এটা কোনো কথা বললাম আপু? হ্যাঁ আপু এটাই কথা। আমি তখন বলছি হ্যাঁ আপু এটাই কথা, আমাকে পেমেন্ট না দিলে আমি কিভাবে ফোন কিনবো, আমাকে পেমেন্ট না দিলে আমি কিভাবে ফোন কিনবো, কারণ আমার অবস্থা এখন খুবই খারাপ, আমার কাছে এখন 2000 টাকায় অনেক কিছু, আর সেখানে তুমি আমার 4000 টাকা কমায় 2000 টাকা নিয়ে আসছো। আর আজকে লাইভে বলে যে কি যেন বললো 500 টাকা দিয়েও কাজ করাই না, তাহলে ভাই কেন এসে হাত পায়ে ধরে কেন? 500 টাকা দিয়েও কাজ করাতে চায় না, ঘন্টার পর ঘন্টা এসে বসে থাকে, মানে আমার আপু লাইভ করে দাও প্লিজ আপু, আমার রিলস গুলো ছেড়ে দাও, আমার আজকে সেল না হলে আমার আজকে লস হয়ে যাবে।
বলে ঘন্টার পর ঘন্টা বসায় দেয়, বসে থাকে এসে।
আর সে নাকি আমাকে দিয়ে 500 টাকা দিয়েও কাজ করাতে চায় না, আমি নাকি সেপারেশনে গেছি দেখে সে আমাকে দিয়ে কাজ করাতে আসছে। আমাকে বলে প্রত্যেকটা ভিডিওতে আমাকে মেনশন করে দাও, খুব মেনশন করে দাও, আমার সাথে মানে ছবি তুলতে চায়, আমার সাথে সেম সেম শাড়ি পরতে চায়। আমাকে বলে আপু তুমি যে তোমার সতীনের সাথে আগে সেম সেম শাড়ি পরতা, সেম সেম ড্রেস পরতা, এখন হচ্ছে আমরা ওইভাবে আর কি ওইভাবে মানে তোমার মতো শুট করবো।
মানে বোটানিক্যাল গার্ডেনে যাব, তারপর হইতাছে আমরা ড্রেস পরবো, শুট করবো একসাথে, মানে এরকম আর কি বলতেছে। পরে আমি এগুলাতে আর কি রাজি হইনি যে না, কেন আমি তোমার সাথে শুট করবো কেন, কারণ হচ্ছে আমি হচ্ছে তোমার কাজ করতেছি, ওখানে তোমার সাথে কেন আমি টাইম স্পেন্ড করবো এভাবে, তোমার সাথে আমার তো বন্ধুত্বেরও সম্পর্ক নাই। তো এইসব জিনিস রাজি না হওয়াতে সে এখন তিশাকে দিয়ে কাজ করবে করার আমি এখন বলছি যে দুজনে একসাথে কাজ করে না, দুই নৌকা পা দিয়ে কখনোই চলা যায় না। এই কথাটা বলাটা আমার একদমই ভুল হয়ে গেছে। যে তোর ফোনটা দিয়ে তো কমেন্ট করবে এখন, বলা একদমই ভুল হয়ে গেছে এখন আমার। এখন সে আমাকে নিয়ে লাইভ করে, যে সে আমাকে বলে যে মানে আমাকে বলে না, লাইভে বলে যে হ্যাঁ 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 ধর্মের কল বাতাসে এসে নড়ে, মানে কি জেনে মানে কি কি যে বলে, দিয়ে একটু লক খুলে দে, আবার যে লাইভটা বের করে দে।
কিছু মানুষ বলে ধর্মের কল বাতাসে নড়ে, কিছু মানুষ এসে বলে ধর্মের কল বাতাসে।
যাই হোক, আজকে সারাদিন আমি অনেক পরিমাণ ব্যস্ত ছিলাম। আর তোমরা অনেকেই জানতে চাচ্ছ যে আমার ফোনটা আমি কিভাবে নিচ্ছি। তোমাদেরকে একটা গুড নিউজ আমি শেয়ার করতে পারিনি, যাও মানে বাসায় এসে চিন্তা ভাবনা করছি যে মন মেজাজ ভালো ছিল তোমাদের সাথে আমি শেয়ার করবো, বাট পারতেছি না। কারণ হচ্ছে কিছু কিছু মানুষ আমাকে টাইম না হাসে নিচে নামাইতে চাইতেছে, দেখতেছে আমার এত এত সাকসেস, মানে এগুলো হচ্ছে সহ্য হচ্ছে না। আমাকে দিয়ে ড্রেসের শুট করে তার পেজে এত এত ফলোয়ার বেড়ে গেছে, আর আমি আমার যেই কথাটা সত্যি সেটা আমি বলতে গেলেই দোষ, বলতে গেলেই দোষ। আমি বলছি যে এটা 200 টাকার ড্রেস কেন এত দামে আপু সেল করবা, আমি এই ড্রেস পরে শুট করতে পারবো না, যে ড্রেসটার বুক এতখানি দেখা যাচ্ছে, সেটা আমি বললেই দোষ না। আর আমি খারাপ জিনিস রিভিউ দিয়ে প্রমোট করে আমার যে ফ্যান ফলোয়াররা আছে তারা যখন নিয়ে দেখবে যে প্রোডাক্টটা খারাপ, তখন তো আমাকেই জুতা মারবে আমার ফ্যান ফলোয়াররা। মারবে না? অবশ্যই মারবে। এটা এখানে যদি আমিও থাকতাম অবশ্যই মারতাম যে এই আপুর ভিডিও দেখে এই ড্রেসটা আনছে, এই ড্রেসটা তো খারাপ। এখন হচ্ছে তোমাদের কিছু কমেন্ট করবো আর কমেন্টে রিপ্লাই দেবো। আর আরেকটা কথা, সে লাইভে এসে বলতেছে যে আমি নাকি কত কিছু বলছি যে টাকার জন্য এখন যাব। সে আমাদের বাসায় যেদিন প্রথম আসছে সেই দিন তার ওই যে ভাইগনা নিয়ে এসছে, সেই দিন আর কি আমাকে বলতেছে, আপু তিশা তোমাকে যেভাবে টর্চার করছে আমরা তো ভিডিওতেই প্রমাণ পাইছি, তো তুমি তো ওখানে কখনোই যাবা না, ওখানে কখনোই যাবা না, যদিও যাও টাকার বিনিময়ে যাবা। মানে আমাকে এসে আমাকে বলতেছে যদিও যাও টাকার বিনিময়ে যাবা, বলবে আমি আলাদা ফ্ল্যাটে থাকবো, আলাদা সবকিছু আর কি থাকবো। তখন আমি বলছি যে না আপু এইসব না, জাস্ট হচ্ছে একটা মীমাংসা হলে আমি এমনিই চলে যাবো। এখন যেহেতু রাগারাগি, একটা মীমাংসা হলে আমরা একসাথে কথা বলতে পারলাম, আমি এমনিই চলে যাবো। সে আমাকে বলে যে টাকা ছাড়া কখনোই যাবা না, কারণ এখানে তোমাকে আহাদও ভালোবাসে না, তিশাও ভালোবাসে না। মানে সে এসে পার্সোনাল টপিকে এত এত কথা বললো, সেটা কোনো মানে দোষ না। আর আমি তার ড্রেস নিয়ে কথা বললাম, এই জন্য সে আমার নামে মিথ্যা কথা সত্যি কথা সব বানায় বলতেছে। আমি ভাই যেটা সত্যি সেটা আমি বলছি যে আমার পেমেন্ট না করলে আমি ফোন দিব না। আমার জায়গায় থাকলে কেউই এই ফোনটা দিত না, মানে পেমেন্ট যদি তুমি না করতে কখনোই ফোন দিত না। সে 4000 টাকার পেমেন্ট আমাকে 2000 টাকা পেমেন্ট করছে, তাও লাস্টের দিন, লাস্টের দিন বলতে আজকে সকালে।
মুখের উপর সত্যি কথা বলছো তো, তাই নিজেকে কখনো দুর্বল ভেবো না আপু। আমি কখনো দুর্বল ভাববো না, হ্যাঁ দুর্বল ভাবিও না। আর আগে ভাবতাম কিন্তু এখন ভাবি না। আমাকে এখন যে যা কথা বলবে আমিও বলবো, তার ওই সব কথার আর কি জবাব দিতে হবে। জবাব যদি না দিতে পারো তাহলে কখনোই আমাকে নিয়ে লাইভ করবি না বা কোনো ভিডিও বানাবি না। কারণ আমি এখন আর আগের মতো নাই। আমাকে এখন নরম পেয়ে তোরা হচ্ছে আমাকে যে মন যাতা করে দিয়ে তোরা আমার ইয়া করবি, এখন কথা না। এখন হচ্ছে আমার যদি জীবন থাকে, আমার যদি মানে বাঁচতে হয়, আমি সত্যি কথা বলেই বাঁচবো। আমার সাথে যে যা অন্যায় করছে আমি সবকিছু বলবো, আমি কোনো কিছুর বিন্দু পরিমাণ কোনো ছাড় দিব না। আর এরপরে যদি আমার কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে এটা সবার সামনে আর কি প্রকাশ পাবে যে এইসব বলার কারণে আমার ক্ষয়ক্ষতি হয়েছে, আর কারা করছে এটা তোমরা ভালো মতোই বুঝে নিবা।
আজকে আমি আপনার সাথে
আমি কোনো কিছুর কোনো, হ্যাঁ আমি হচ্ছে কোনো কিছুর কোনো বিন্দু পরিমাণ ছাড় দিব না। আমাকে এখন এই কথা বলার পর থ্রেট দিবে, তুই বাসা থেকে বের হ, তোকে আমি কি করি দেখিস। আমার যদি কোনো প্রকার বিন্দু পরিমাণ আমার গায়ে টাচ লাগে, অবশ্যই তোমরা বুঝে নিবা যে এই ক্ষতিগুলো আমাকে কে করতেছে, কারা করতেছে। লাইভে এসে বলে যে আমি তার সাথে রুট বিহেভ করছি, আমার ডিমান্ড অনেক, তাহলে হচ্ছে আমার আর কোনো কিছু বলার থাকবে না। একটা মানুষ শুধু এসে লাইভে বলুক, একটা মানুষ কমেন্ট করুক, আমি যে যে এই পর্যন্ত যার যার সাথে কাজ করছি, এ পর্যন্ত তো 5 থেকে 6টা পেজের সাথে কাজ করা হয়েছে রিয়া না? প্রতিটা আপু আমাকে একটা রিলস বা একটা ভিডিও আপলোড দেওয়ার পরে পরের দিন এসে আমাকে নক করে। আমাকে তো আরেকটা মেয়ে মেহেদি পড়াতে আসছিল বাসায়, কই সেই মেয়েটা তো আমাকে নিয়ে কোনো কিছু বললো না। এই দুইটা মানুষই বাসায় আসছিল না, আরেকজন আসছিল, আরেকটা আপু কেক দিতে আসছিল, ওই দুজন তো কোনো কিছু বললো না।
একজন কেক দিতে আসলো, আর একজন ফ্রি মেহেদি প্রমোশন করে দিলাম।
আর সে এসে 12,000 টাকা এই ফোনটা হলে আমার জন্য সুবিধা হয়, কারণ যেহেতু আমি এই ফোনটা ইউজ করতে পারবো না, আমার সিম ইউজ করতে পারবো না, যেটা আমার মেন জিনিস। কিন্তু বাসায় থাকা অবস্থায় ওয়াইফাই ইউজ করতে পারবো, বাসার বাইরে গেলে আমার আর কোনো কিছু করা হবে না। ধরো আমার একটা রেস্টুরেন্টে গিয়ে একটা ভিডিও মেক করতে মন চাইলো, যেহেতু আমার মানে ওইরকম আরেকটা ফোন ব্যাকআপ নাই, আমার তো ওইটাই ভরসা। তো দেখা যাবে তখন আমি একটা রিলস বানাইতে পারবো না, মানে টিকটকে ঢুকে। তো এইসব বলার পরে আর কি আপু বলতেছে যে রাখো তুমি এখন এটা ইউজ করো, ইউজ করো। তো ওই সময় হচ্ছে আপুর সাথে মানে ফার্স্টে আমার কন্ট্যাক্ট ছিল যে আপু যে ড্রেস দিবে, 3টা ড্রেস আমি এখনো যে শুট করি, মানে কিছু কিছু আপুদের শুট কিছু কিছু ভাইয়ারা আমাকে দিয়ে কাজ করাইতেছে। কেউ যদি বলতে পারে যে আমি হচ্ছে মানে বেশি টাকায় শুট করি, আমার ডিমান্ড অনেক, তাহলে এখানে এসে কমেন্ট করুক, আমার ভিডিওতে এসে কমেন্ট করুক। আমি তো এ পর্যন্ত শুধু একটা ড্রেসের সাথে কাজ করি নাই, ম্যাক্সিমাম অনেকগুলো ড্রেসের সাথে কাজ করছি। আবার এমনও আছে আমি ফ্রিতে প্রমোট।